আসসালামু আলাইকুম, Rakibul on point আবারও চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে জার্মানির একটি গ্রাম থেকে। আজকের এই ভিডিওতে আমার শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে সাইকেল চালিয়ে কোথাও চায়ের সাথে বৃষ্টি উপভোগ করতে করতে উঁচু নিচু অসমতল জার্মানির পাহাড়ি গ্রামগুলো পেরিয়ে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা লাগানো ভ্রমণ গল্প শুরু করছি। শীত প্রধান দেশ জার্মানির সামারের প্রতিটি দিনই যেন এক একটা উৎসব। আর তাই সামার আসতে না আসতেই আমার বন্ধুদের সাথে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম আমার শহরের আশেপাশের গ্রামগুলো ঘুরে দেখার জন্য।
চলো তাহলে যাত্রা শুরু করি, চলো।
জার্মানির আবহাওয়াটা যে কি পরিমাণ আনপ্রেডিক্টেবল দেখেন, এই দিকে হচ্ছে খুব রোদ, যদিও আকাশের উপরে মেঘ দেখা যাচ্ছে, বাট নিচে কিন্তু অনেক রোদ। বাট ঠিক এই দিকে ওই যে দূরে দেখা যাচ্ছে যে বৃষ্টি আসতেছে, মনে হচ্ছে যে খুব আকাশ ভেঙে বৃষ্টি আসবে, অনেক বেশি বৃষ্টি হইতে পারে, জানি না, হয়তোবা আমাদের কপাল খারাপও থাকতে পারে, ভালো থাকতে পারে। বাট এই মুহূর্তে যে আবহাওয়া আছে, আকাশে যে পরিমাণ মেঘ আছে এবং রোদ আছে, সব মিলায় খুবই সুন্দর লাগতে লাগতেছে।
আপনি সরেন, বাড়ি দিবে আপনাকে, বাড়ি দিবে, সাইকেল আসতেছে।
তবে জানি না। হ্যাঁ, ও হ্যাঁ, হাই। তো রিয়ান ভাই, আপনার কাছে কি মনে হয় আমরা কি এই বৃষ্টির ইয়েতে পড়বো নাকি? এই যে বৃষ্টি,
না, আমি তো ঠান্ডা স্টপ নিয়ে পুরোটাই আতঙ্কিত।
কেন কেন?
এখন এই দিকে তাকাইলে আতঙ্ক, এই দিকে তাকাইলে মনটা ভালো হয়ে যাচ্ছে।
ভালো, মনটা ভালো হয়ে যাচ্ছে।
এখন মানে একদম পুরো মিডিল একটা অবস্থানে রয়েছে,
আর জাহিদ ভাই, আপনার
কি
অধিক শখে পাথর হয়ে গেছে।
আপনার কি অবস্থা?
আমার কি এই তো আলহামদুলিল্লাহ,
না মানে কি মনে হয়, এই যে এইদিকে দেখেন যেই পরিমাণ আকাশ ভেঙে মনে হচ্ছে বৃষ্টি আসবে, যে আমাদের ভিজে যাওয়া ছাড়া উপায় নাই। আর এইদিকে দেখেন মনে হচ্ছে যে একদম রোদে একদম সব চৌচির হয়ে যাচ্ছে। এই এইরকম একটা অবস্থায় আপনার মানে ইয়ে কি, মনের অবস্থা কি?
অবস্থা তো ভালো, কারণ আমরা হচ্ছে ওইদিকে যাবো আশা করি, আমরা বৃষ্টি পাবো না।
ওইদিকে যাবো,
হ্যাঁ, আর যদি বৃষ্টি পাই কিন্তু কিছু করার নাই ভাই, জীবনে বাধা আসবেই, জীবনে বাধা আসবেই আপনাকে।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে দেখেন দেখেন এই মেঘটা আসতেছে, কিন্তু এই যে আসতেছে মেঘটা এইদিকে আসতেছে,
আচ্ছা, তাইলে আমরা কি দিক পরিবর্তন করবো নাকি?
না, তবে ছোট গ্রামে যখন থাকতাম তখন হচ্ছে আমার আম্মু কি করতো, আম্মু হচ্ছে মেঘ দেখে হচ্ছে জাজমেন্ট করতে পারতো যে কোথা থেকে হচ্ছে, মানে মেঘের কালার প্লাস হচ্ছে এটা দেখলে যে বৃষ্টি আসলে আসবে কি আসবে না।
হ্যাঁ, আপনি তাহলে একটা কাজ করেন, আন্টিকে একটা কল দেন, আপনার আন্টিকে একটা ভিডিও কল দেন।
তবে আমি মায়ের কাছ থেকে যতটুকু শিখছি তাতে মনে হচ্ছে মেঘটা আস্তে আস্তে হালকা হচ্ছে, তার মানে বৃষ্টির সম্ভাবনা মানে আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে,
কেটে যাবে।
দূর হয়ে যাচ্ছে।
তার মানে এইগুলা দেখে যেটা বোঝা যাচ্ছে, অ্যাকর্ডিং টু রিহান ভাই, উনি আন্টি থেকে যে ধরনের নলেজ পাইছে যে এই মেঘে নাকি বৃষ্টি হয় না।
দূর হয়ে যাচ্ছে।
দেখি কি হয়। ভাই দূরে দেখেন, এটা কিসের রে দেখা যাচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ, একটা নিচে কালো একটা নামছে, তিনটা তিনটা রে না দুইটা রে, আমি মনে হচ্ছে শুধু গ্লাস দিয়ে দেখা যাচ্ছে, পরে দেখি না।
মনে হচ্ছে আকাশ ভেঙে তিন চারটা রে আছে।
তারপরে আরো একটা গ্রামে একটা কথা প্রচলিত ছিল, কালো মেঘে গুরুম গুরুম, দুধে মেঘে পানি, মানে সাদা মেঘে পানি হয়। এই মেঘের কালার হচ্ছে একদম পুরো গাঢ় কালো, মনে হয় না পানি হওয়ার সম্ভাবনা আছে অ্যাকর্ডিং টু অ্যানসিয়েন্ট কনসেপ্ট।
তার মানে বৃষ্টি হবে না। হ্যাঁ, ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছিল বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই প্রবল, এমনকি বজ্রপাতও হতে পারে। তবুও আমরা সিদ্ধান্ত নিলাম সামনের দিকে এগিয়ে যাব। যদি বৃষ্টি আসেও বা আমরা সবাই মিলে সে বৃষ্টি উপভোগ করব। অনেক রিস্ক।
জীবনের মায়া ত্যাগ করে, জীবনের মায়া ত্যাগ করে ওরে যে মেঘ, সেই তো
অবশেষে বৃষ্টি চলেই আসলো। মুষলধারে বৃষ্টি হওয়াতে আমরা কোনোরকম একটা জায়গায় আশ্রয় নিলাম।
আমি যা ওয়েদার বুঝতেছি এখানে খাওয়া ছাড়া উপায় নেই।
আজকে আমি তোমাদেরকে চা খাওয়াবো।
এই বৃষ্টির মধ্যে দিয়ে চা খাবো। যদিও আমরা চা অন্য জায়গায় খাইতে চাইছি, বাট বৃষ্টি হওয়ার কারণে এখানেই খাবো। দেখি এখানে এক কাপ দেন তো চা, দেন এখানে দেন, এক কাপ চা দেন।
এটা কি খাওয়াবো? হুম, তা মনে হয় বেশি খাওয়া ঠিক না এখন।
দিয়ে না থাক। ও
এখন জাস্ট ইমাজিন।
Just imagine.
দাঁড়াও, তুই নিচে ধরো, সমস্যা নাই।
এটা মাটির, এটা মাটির।
ওকে, এটা মনে হচ্ছে একটু কম হয়ে যাবে।
যে ভাগ করে সে সবসময় কম পায়, নিয়তির খেলা।
ওই যে কথা আছে না, নিজের খাবার বিলিয়ে দেবো অনাহারির মুখে।
না, এখানে সবচেয়ে কম পড়ছে, এখানে
আমার এটা সবচেয়ে বেশি পড়ছে। তাহলে এটা হচ্ছে, দাও তোমার এই যে এখান থেকে দিচ্ছি।
এই যেখানে ঢেলে দেন, এখানে ঢেলে দেন, এখানে
আচ্ছা,
হ্যাঁ, ঢেলে দিই,
ঢেলে দেন, ঢেলে দেন,
ঢেলে দেই, ঢেলে দেয়,
ঢেলে দেন। চেটে পুটে খাচ্ছি।
চেটে কুটে। হ্যাঁ, নিচে এতটুকু থাক, ফর্মালিটি দেখাইতে হবে।
হ্যাঁ, হুম, তো মাথা থেকে খেয়ে গেলাম আমি,
আমার কাছে নেই। বৃষ্টির ওয়েদার।
তো এই যে আমরা হচ্ছে সাইকেল নিয়ে হচ্ছে যাওয়ার কথা ছিল অনেক দূরে বেনহাউজেন, কিন্তু রাস্তার মাঝে যেহেতু আমরা বৃষ্টির মধ্যে বাধায় পড়ছি, এই জন্য হচ্ছে এখানেই আমরা হচ্ছে এখন চিন্তা করলাম যে বৃষ্টির মধ্যে চা খাই। বাসা থেকে দুধ চা নিয়ে আসছি। হ্যাঁ
তোমার যে চায়ের যে স্বাদ, তোমার মনে হয় একটা চায়ের দোকান খোলা উচিত।
যে হাত চা বানানোর যে হাত,
বলেন কি কি করতেছেন, এখানে ঢালতেছেন কেন?
ঢেলে খাচ্ছি। তা না,
ও একদম পুরো ফিল, কেমন লাগতেছে ভাই?
জার্মানিতে সাধারণত মুষলধারে বৃষ্টি খুব একটা দেখা যায় না, তবে আজকে প্রায় দেড় ঘন্টা ধরে খুব ভারী বৃষ্টি হলো। অবশ্য আমরা এক কাপ চা এবং আড্ডার মাধ্যমে বৃষ্টির এই সময়টুকু বেশ ভালোই এনজয় করেছি।
উপরে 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 উপরে
কাপ কই ধুইতেছেন?
এই উপর টিনে পানি দিয়েছে।
ওই যে উপর থেকে পানি আসতেছে আর ওই দিক থেকে ধুইতেছে।
বুদ্ধি মাথা থেকে,
উ
মাথা থেকে না মাথা থেকে?
আমারটা আসে মাথা থেকে, তোমারটা কোথা থেকে আসে আমি জানি না।
না, তোমারটা তো মাথা থেকেই আসে।
জাহিদের বুদ্ধি ফুরফুর করে বাইরে হচ্ছে। হ্যাঁ,
মনে পড়ে তোমায়।
আমরা এক দেড় কিলো হয়েছিল
কই কই
তাও তো আসছেন এক দেড় কিলো নাকি?
এদিকে।
আমাদের পিছনে যে গ্রামটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে নয়নবেকেন। এটা হচ্ছে আমাদের যে প্যাডারবন ডিস্ট্রিক্ট, এই গ্রামের মধ্যে সেকেন্ড স্মলেস্ট ভিলেজ বলা যায়। মাত্র চব্বিশশো। দেখেন এটা কিন্তু দেখতে অনেক বড় লাগে, মোটামুটি ভালোই। এখানে কিন্তু মাত্র চব্বিশশো মানুষ। এত কম মানুষ হওয়ার কারণ হচ্ছে মানে কম্পারিজন টু সিটি এরিয়া থেকে তুলনা করলে কিন্তু মানুষ অনেক কম। কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা বাসায় একজন কি দুইজন মানুষ থাকে, এর কিন্তু বেশি না, কারণ এরা তো বিগ ফ্যামিলি নিয়ে থাকে না। এই জন্য হচ্ছে বড় সিটি হইলেও একটু তুলনামূলক মানুষ কিন্তু মাত্র চব্বিশশো থাকে।
না, ল্যাম্পপোস্টের পিছনে যাবে
কি কি দাঁড়ালেন কেন?
ভিউটা দেখো।
হ্যাঁ ভিউটা অনেক জোস।
না, না আপনি আরো পিছনে যান। এই ইয়েটা আমি আনতে যাচ্ছি না, দেখছেন?
কি করবেন এখানে, কি ছবি তুলবেন ওনার?
এই তো আপনি হবে
মাদি ভাই এই পাহাড়টা ডিঙ্গায় আমরা ওই পারে যাব। এটাই হচ্ছে নয়ন, এই Altenbeken না এই জায়গাটা?
ওকে, হ্যাঁ।
Altenbeken। এইটা হচ্ছে এই পাহাড়টা, আমরা এখন এদিক দিয়ে যাব, এই যে এদিক দিয়ে যাব, যাই হচ্ছে তারপরে এদিক দিয়ে পাহাড়টা উঠবো। পাহাড়টা উঠে পাহাড়ের ওই পাশে হচ্ছে আমাদের যেই ডেস্টিনেশন, ওইখানে যাব। আমরা প্রায় আমাদের গন্তব্য থেকে প্রায় দশ বারো কিলোমিটার অলরেডি কিন্তু আসছি। মাঝখানে বৃষ্টিতে পড়ছি, তারপর আবার দাঁড়াইছি, রোদও ছিল সামটাইমস। এখন একটু টায়ার্ড। আবার ওইদিকে হচ্ছে এই যে আমাদের দুই ভাই যারা হচ্ছে একটু ছবি টবি তুলতেছে, খুব ভালো পোজ দিচ্ছে। তো দেখি এর এই এই ব্রেকের মাঝখানে এখানে আসলে আমরা সাইকেল চালাইতে আসছি সামার হিসেবে, কিন্তু এসে মনে হচ্ছে এখন বর্ষাতে সাইকেল চালাচ্ছি, এরকম একটা ফিল চলে আসছে যে খুব ঝুম বৃষ্টি হয়েছে। নর্মালি জার্মানিতে এরকম বৃষ্টি হয় না, আজকে হয়তো বা আমাদের জন্য ব্যাড লাক, বাট স্টিল আমরা হচ্ছে থামি নাই। আমাদের প্ল্যান হচ্ছে এই বৃষ্টির মধ্যে করে হইলেও আমরা যাবো আর আপনাদেরকে দেখাবো। জাহিদ ভাই একটু থামেন, থামেন, একটু থামেন, হ্যাঁ একটু একটু থামেন, একটু থামেন।
থামতে হবে। আচ্ছা, তারপর
দেখেন এটা একটু ফিল নেন, কিরকম লাগতেছে?
ও সেই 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 পুরা সুইজারল্যান্ডের মতো মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ একদম সুইজারল্যান্ডের জার্মান ভাষা না?
অনেকটা। কিন্তু আপনি আমাকে এই দিক দেখে লাভটা কি? আপনি ওই দিক দেখছেন?
কেন, কোন দিক?
ওই দিক দেখেন।
ওইদিক? ওরে জোস, এটা নদী, নদীর মতো। এই এগুলাই নদী, এই ছোট এগুলা, এটাই হচ্ছে নদী। খুব বেশি কিন্তু অনেক স্রোত আছে এখানে, পানির কি পরিমাণ স্রোত দেখেন, যদি দেখাই। কি রিয়ান ভাই মন খারাপ নাকি?
মন খারাপ না, মানে গভীর মনোযোগ দেখতেছি যে মাছ আছে কিনা।
কত
কোথায় কোথায় মাছ আছে কিনা?
ও এখানে মাছ আছে কিনা,
এখানে কি মাছ থাকার কথা?
মাছ থাকলে তো ভালোই হতো।
হ্যাঁ
এটা ফিশিং। এই cycle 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 cycle.
তো এটা হচ্ছে আমরা যে জায়গাটা আসছি, এটা হচ্ছে Altenbeken যাওয়ার পথে একটা জায়গার মধ্যে আসছি। সো এইখানে খুবই সুন্দর এই এই নদীর যেটা আমরা এখানে যে নদীটা দেখলাম, নদীটার নাম হচ্ছে বেকে রিভার, বিই কি এ কে ই বেকে। এই নদীটা কিন্তু খুব ছোট, মাত্র সতেরো কিলোমিটার। সামারে ইউজুয়ালি কিন্তু এখানে পানি থাকে না, এই নদীতে পানি থাকে না, শুধুমাত্র হচ্ছে পানিটা থাকে হচ্ছে এই ইয়াতে আমরা কি বলে এটাকে, যদি বৃষ্টি হয় আর শীতকালে সবসময় পানি থাকে, যেহেতু বরফ গলা পানি, এর জন্য শীতকালে সবসময় পানি থাকে, এমনি থাকে না। এই নদীটা হচ্ছে আমরা যেই Altenbeken নয়েনবেকেন দিয়ে আসছি সেখানে আমাদের গন্তব্য যেদিকে ওইদিকেই গেছে বেসিক্যালি। যদিও মনে হচ্ছে যে এই দিকে যাচ্ছে, আসলে আমরা যেহেতু এইদিকেই যাব, এদিকটা যায় তারপর হচ্ছে আমরা ওইদিকে যাবো, ওই পাহাড়টায় উঠবো, এই জন্য হচ্ছে এটা মনে হচ্ছে এইদিকে।
সেই তো। এই আচ্ছা দাঁড়ান, এখানে তো গোলাপিও আছে।
Wait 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 wait.
ভাই খিদা লাগছে, ভাই খিদা লাগছে।
আমাদের আমাদের এখানে কারো একজনের জন্য মনে হয় গোলাপি লাগবে।
এখন এটা তুমি কথা হচ্ছে এখানে আছে ছয়টা ডিম, হ্যাঁ, এখন মানুষ হচ্ছে চারজন, এই ডিমটা আমাদের সমান ভাগে ভাগ করতে হবে।
হুম, মানুষ আছে চারজন
এখন যারা লাল ডিম খাবে তারা একটা করে ডিম পাবে,
একজনের
ভাই।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ তাহলে আজ যে সবুজ দুইটা,
যারা লাল ডিম খাবে তারা একটা,
আচ্ছা আচ্ছা, wait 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 wait, না না না, আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
সবুজ দুইটা একজনের, সবুজ দুইটা একজনের, আমি সবুজ দুইটা নিয়ে নিছি।
লাল দুইটা একজন খাবে, লাল দুইটা আছে তাহলে মানে ই খাবে। আর মাহাদির তো নাই, মাহাদি তুমি এটা প্যাকেটটা রাখতে পারো
সো বেসিক্যালি হচ্ছে আমরা এই জার্মানির বিভিন্ন গ্রোসারি শপিংয়ে এইরকম ডিম পাওয়া যায় যেগুলো হচ্ছে সিদ্ধ করা।
আচ্ছা আমি এটা
তো এইগুলো এই জন্য কালারফুল করে রাখে যাতে করে মানুষ বুঝতে পারে যে এই ডিমটা হচ্ছে সিদ্ধ করা। বাসায় আপনার আর সিদ্ধ করার কোনো হ্যাসেল নাই আর কি। ছয়টা ডিম বাংলাদেশি টাকা হিসাব করলে দেড় ইউরো নিচ্ছে, তো বাংলাদেশি টাকা দেড়শো কি দুশো টাকা এরকম পড়ছে। সো আমরা এই জন্য নিয়ে আসছি। এখন খুব ক্ষুধা লাগছে, in the middle of the journey আমরা হচ্ছে থেমে এখন চিন্তা করতেছি যে আগে অ্যাটলিস্ট এই ডিমটা খাই, তারপর হচ্ছে আমরা আবার যাবো জার্নি। আমরা এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে এই যে পিছনে যে ব্রিজটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে আল্টেনব্রেকেনের একটা ব্রিজ, আল্টেনবেকেনের ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে লাইমস্টোন দিয়ে তৈরি করা। এটা প্রায় অনেক জার্মানির মধ্যে সবচেয়ে বড় লাইমস্টোন ব্রিজ, চারশো তিরাশি মিটার লম্বা। এটা হচ্ছে মেইনলি ট্রেন ট্র্যাক। এটা কিন্তু কোনো নিচে কিন্তু কোনো নদী না, পাহাড়, দুইটা পাহাড়, দুইটা পাহাড়ের মাঝখানে হচ্ছে এই ব্রিজটা তৈরি করা হয়েছে এখানে।
যতটুকু হয়।
কেন চারজনের হবে না কেন?
তুমি কি বেশি ক্ষুধার্ত নাকি?
অনেক।
হ্যাঁ
মাহাদি ভাই বলতেছে চারজনের হবে না, উনাকে দেয়া হবে না। যেহেতু হবেই না, একজন খায়েন না, কি কন, তিনজন খাই।
হুম, দেখি সারাদিনের জার্নি শেষে
আমরা এখন বর্তমানে আছি হচ্ছে আল্টেনবেকেনের একদম যেই পাহাড়ে আমাদের আলটিমেট যেই ডেস্টিনেশন ছিল এখানে।
চামচ কই?
এই জায়গার সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে দেখেন ওই পাশে এগুলো খুব ছোট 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 স্টিলের হচ্ছে ইয়া, স্টিলের হচ্ছে এই উইন্ডমিল, আর এইদিকে যেগুলো আছে এগুলো তো হচ্ছে আপনি পাওয়া ইয়া করার।
এ এটা খালে কি
আর এইদিকে এই যে সবুজ এগুলো, এগুলো হচ্ছে সবই গম চাষ করছে। জার্মানি হচ্ছে সবচেয়ে বেশি চাষ করা হয় এই গম, তারপর হচ্ছে রাই আছে, বার্লি আছে, তারপর হচ্ছে ভুট্টা আছে, এগুলোও চাষ করা হয়। আলু সবচেয়ে বেশি চাষ করা হয় এবং এবং কি এরা আলু প্রচুর পরিমাণে নিজেদের চাহিদা মিটায়, ওরা হচ্ছে এক্সপোর্টও করে এই আলু। আমাদের এখন প্রচণ্ড খিদা লাগছে, এই জন্য হচ্ছে আমরা এখন আগে খেয়ে নিব। বাসা থেকে নুডলস করে নিয়ে আসছি, এই জায়গাটায় বসে আমরা খাওয়ার প্ল্যান করছি।
এই মুহূর্তে না দিয়ে একটু যত
মানে কথা বলার কথা বলার সময় নাই, বুঝছো?
কথা না কাকু, আপনি কথা বলেন প্লিজ, আপনি কথা বলতে থাকেন, আমরা খাইতে থাকি। এটা তো নষ্ট হয়ে যাবে, ওখানে আগে সব শেষ হয়ে যাচ্ছে। হুম
না না অনেক আছে, দেখে ওরকম মনে হচ্ছে
হুম,
ডাঙ্কেশন রাকিবুল ইসলাম, কিন্তু ডাঙ্কেশনের আপনার প্রাপ্য না, যে কষ্ট দিয়েছেন আমাদের এখানে আসতে।
কি যে ভালো লাগতেছে ভাই। আপনি খুলতে থাকেন, আমি এদিক দিয়ে একটু খাই দিই।
এটা পাথর দিয়ে হাইয়ে বলি
না। এটা মাঝে মাঝে ঢিলা করে দিলে পানি ব্যাগের ভিতরে পড়ে যায়। এটা একটু
ভাই আবার বৃষ্টি আসতেছে মনে হয়।
না, উপরে কিছু নাই।
এখানে বৃষ্টি হইলে ঘরের দরজা ভেঙে ভিতরে ঢুকে যাবে।
ঢুকলে
ও আসতে আসতে মনে করে যে খাইয়ে।
কি শেষ করে ফেলছেন আপনারা? কি অবস্থা দেখেন, কিছুই বাকি রাখে নাই, একদম পুরা শেষ।
তুমি বিষয়টা দেখছো কি?
আপনি ক্ষুধার্ত ব্যাগডোর সামনে যদি হরিণ দেন কি খাবে না? পানি দিও আমাকে।
উদার তো বাঘের সামনে হরিণ কইছো।
কি দিবে?
ক্ষুধার্ত বাঘের সামনে হরিণ তো দেয় ভাই। এই যে আবার আকাশ কালো করে মনে হচ্ছে মেঘ আসতেছে, বৃষ্টি হবে নাকি আল্লাহ জানে। আবার জি
এটা মনে হয় সুন্দর আসবে, বুঝছো?
মেঘলা।
কি ভাই, ড্রোনটা উড়ান প্লিজ ভাই।
আচ্ছা উড়া উড়া উড়া।
রিয়ান ভাই,
হ্যাঁ বলো।
কিরকম লাগতেছে?
ভালো তো লাগতেছে।
এখন বলেন।
ওয়েদার তো কি একটা গান ধরা যায় নাকি?
ধরেন, আমি রাজি, আমি একদম রাজি।
এ কি তোমরা কি বলো?
কি আপনি গাবেন?
তোমরা যদি গাইতে চাও তাহলে আমিও শুরু করতে পারি।
আপনি যদি গান তাহলে আমরা আছি, আপনার সাথে আমরা আছি।
আমরা চাই না, আপনি চাইলে আমরা সাথে থাকি।
তাহলে ঠিক আছে, হ্যাঁ তাহলে এখানে বসে পড়ি।
হ্যাঁ, তাল দিব, এখানেই বসে পড়ি। হ্যাঁ দেন, ধরেন।
হুম, হাওয়া দিয়ে শুরু করি।
হাওয়া গান,
হুম।
হাওয়া ওকে চলেন।
ওকে ঠিক আছে, রাজি, এক পায়ে রাজি। আমি সাধু সন্ন্যাসী।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আরে উঠেন মিয়া, উঠেন, একটু নাচানাচি করি, উঠেন।
পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। তুমি বন্ধু কালা পাখি
আমি যেন কি,
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
Hey, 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 hey.
ওকে,
সেরা সেরা সেরা
সেরা সেরা সেরা।
তোমার মনে তো তোমার মনে হয় প্রথম শুটটা ভালো হচ্ছিল,
আজকের আজকের জন্য আমরা সমাপ্তি ঘোষণা করলাম এখানে।
হ্যাঁ,
প্রথম শুট প্রথমটা সেরা ছিল। কি অবস্থা দেখো তো।
না না ভাই ভাই এটা এটা
তো আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাইক আমার কিছু বলার ছিল, এই ছেলেটা অনেক কষ্ট করে ভিডিওগুলো করে, তো এই পাহাড়, তারপরে হচ্ছে
হ্যাঁ বলেন বলেন বলেন।
পর্বত পাড়ি দি
পর্বত, তারপরে হচ্ছে বৃষ্টি, রোদ,
বন জঙ্গল
হ্যাঁ
সবকিছু এত প্রতিকূলতা,
জীবনের।
আমার বড় ভাই
জীবনের মায়া নিয়ে এই পর্যন্ত আসছে, ভিডিওগুলো করতেছে। আমি আশা করব আপনারা ভিডিওগুলাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্তত এই রাকিব রাকিব ওয়ান পয়েন্টের
সাবস্ক্রাইব।
Rakibul on point.
Rakibul on পয়েন্টের পাশে থাকবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর যদি আমার ভিডিওটির কোন জিনিসটি ভালো লেগেছে আপনারা চাইলে কমেন্টে জানাইতে পারেন, আর কোন জিনিসটি খারাপ লেগেছে, কোনটি আবার উন্নতি করা দরকার সেটাও আপনারা চাইলে জানাইতে পারেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। বাই, আসসালামু আলাইকুম।